রক্তের চাহিদা মেটাতে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবির আয়োজিত হল কেশিয়াড়ী ব্লকের খাজরাতে। বিদ্যাসাগর দ্বিশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল ও ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিনের শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। রবিবার বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে খাজরার নবপ্রভাত ক্লাব প্রাঙ্গণে পঞ্চম বর্ষে রক্তদান শিবির আয়োজিত হয়। বর্তমান প্রবল রক্তের সংকটকালে রক্তের চাহিদা মেটাতে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। রক্তদাতাদের উৎসাহ দিতে পরিবেশ বাঁচানোর লক্ষ্যে প্রত্যেক রক্তদাতার হাতে ফলের চারাগাছ তুলে দেওয়া হয় এদিন। সারা বছরই নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি, মনীষী স্মরণ সহ নানান কর্মসূচি নিয়ে থাকে এই সংগঠন। সমাজ কল্যাণমূলক কর্মসূচির আয়োজন হিসেবে এদিনের এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। মানুষের পাশে থাকার বার্তা দিয়ে নানান সমাজ কল্যাণমূলক কাজে অংশ নেন সকলে। তারই ধারাবাহিকতায় এদিনের এই কর্মসূচি বলে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন শিবিরের উদ্বোধক ভবানী শঙ্কর গিরি, খাজরা গ্রাম পঞ্চায়েত প্রধান তনুশ্রী নায়েক, উপপ্রধান কালাচাঁদ শানকি, বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির জেলা সম্পাদক প্রভাত ভট্টাচার্য সহ সংগঠনের সদস্যরা।
আজকে বিদ্যাসাগর দ্বিশতবর্ষ কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এটা আমাদের পঞ্চম বর্ষ, রক্তদান শিবিরের পঞ্চম বর্ষ।
কি কেন এই উদ্যোগ?
এটা আমরা প্রতি বছরই নিয়ে থাকি। বিশেষ করে ব্লাড ব্যাংকে, সরকারি ব্লাড ব্যাংকে রক্তের অপ্রতুলতা থাকে এবং সেই চাহিদা মেটানোর জন্যই আমাদের এই কর্মসূচি।
কোন ব্লাড ব্যাংক সহায়তা করছে?
এটা নয়াগ্রাম সুপার স্পেশালিটি ব্লাড ব্যাংকের সহযোগিতায় করা হচ্ছে।
শিবিরে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
রক্তদান চলছে। তো আমাদের আশা যে গত বছর 72 জন রক্তদাতা রক্ত দিয়েছিলেন, এবছর আমরা আশা করি 60-এর উপরে হবে, একটু কমবে সংখ্যাটা, কারণ আমাদের 1 নম্বর এবং 2 নম্বর অঞ্চল মিলে এই কর্মসূচিটা প্রধানত আমরা নিই এবং এই দুটি অঞ্চলে এবছর জন্ডিসের যে প্রকোপ আর কি, তাতে কিছু রক্তদাতার সংখ্যা কম হবে। তবে আশা করি আমরা 60-এর উপরে রক্তদাতা রক্তদান করবেন এই শিবিরে।
রক্তদাতাদের কিভাবে উৎসাহিত করছে?
রক্তদাতাদের উৎসাহিত করছি আমরা ফলের চারা দিয়ে, বিভিন্ন ফলের চারা দিচ্ছি। এটা একটা সবুজায়নেরও বার্তা দেওয়া হচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে।
আর কি কি কর্মসূচি করে থাকেন সারা বছর?
সারা বছর আমাদের বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি থাকে, সাংস্কৃতিক এবং সামাজিক বিভিন্ন কর্মসূচি থাকে, স্বাস্থ্য পরিষেবা শিবির করা হয়, বিভিন্ন মানে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো হয় সংগঠনের পক্ষ থেকে। সারা বছরই বিভিন্ন কাজ থাকে আমাদের।
এই শিবিরের মধ্যে দিয়ে কি বার্তা দিচ্ছেন এলাকার মানুষ?
আমরা বার্তা দিচ্ছি যে আমাদের এই পিছিয়ে পড়া এলাকা আরও বেশি বেশি মানুষ রক্তদান করুক, রক্তদান সম্বন্ধে সচেতন হোক, রক্তদান করতে এগিয়ে আসুক, এই বার্তাটা আমরা দিচ্ছি।
কি নাম আপনার?
প্রবীর ভট্টাচার্য।
কোন দায়িত্ব আছে?
আমি এই সংগঠনের কনভেনার।